আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? চলে আসলাম Nawaj Fashion এবং ধানমন্ডি ড্রেস ওয়ার্ল্ডের পক্ষ থেকে খুবই সুন্দর একটি শর্ট ভিডিও নিয়ে। আজকে যে ডিজাইনটা দেখবে এই ডিজাইনটা কিন্তু দুইটা কালার থাকবে। এই যে দেখো ক্যাটালগটা দেখাই দিচ্ছি, একদম কিন্তু এই ক্যাটালগ স্টাইলে তোমরা এই ফোর পিস কালেকশনটা পেয়ে যাচ্ছ লাক্সারি শিফন ফ্যাব্রিক্সের মধ্যে। কালার দুইটা কিন্তু খুবই জোস। তো শুরুতে হচ্ছে আমরা ড্রাগন ফ্রুটস কালার দেখবো, কি সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা রয়েছে, জেরি সুতার এমব্রয়ডারি ওয়ার্কের কাজ পাবো, কালারফুল সুতার এমব্রয়ডারি ওয়ার্কের কাজ, আর সুতার কাজ রয়েছে, খুবই সুন্দর করে মেক করা থাকবে এবং খুবই গর্জিয়াস। তো আমরা নেকের কাজ থেকে শুরু করব, দেন আমরা পুরো ড্রেসের পোর্শনটা তোমাদের সাথে শেয়ার করবো। এই যে দেখো নেকের ডিজাইনটা দেখো, মাশাআল্লাহ খুবই সুন্দর ভিউয়ার্স। এই গর্জিয়াস ড্রেসটা ক্যাটালগে তোমরা যেমনটা দেখতেছো সেম টু সেম কিন্তু পেয়ে যাবা, কোনো দুই নাম্বারই বিজনেস চলে না Nawaj Fashion এবং ধানমন্ডি ড্রেস ওয়ার্ল্ডের পক্ষ থেকে। এই যে দেখো কতটা গর্জিয়াস, এত সুন্দর গর্জিয়াস ড্রেস অন্য জায়গায় নিতে গেলে কিন্তু ছাব্বিশশো পঁচিশশো টাকায় নিতে হবে। সেম এই সেই ড্রেসটাই কিন্তু তোমরা আমাদের কাছে পেয়ে যাচ্ছ মাত্র আঠারোশো টাকা। ভাবা যায় এত কম প্রাইসে পুরো মার্কেট ঘুরে এত সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ ড্রেস তোমাদেরকে কেউ দেবে না, কেউ না। এইটা হচ্ছে দামান পোর্শনটা খুবই গর্জিয়াস থাকবে। এটা হচ্ছে ড্রেসের প্যানেল, প্যানেলে খুবই সুন্দর হ্যাঙ্গিং টার্সেল পেয়ে যাবা, ভিতরে ইনারের কাপড় সেট করা রয়েছে ভিউয়ার্স। হাতার ডিজাইনটা দেখাই দিচ্ছি, আমার পেজের আপুদেরকে কিন্তু খুবই সুন্দর লাগবে এই ড্রেসগুলো পরলে। এইটা হচ্ছে প্যান্টের প্যানেল, এই যে দেখো আমি তোমাদেরকে খুব সুন্দর করে দেখাই দিচ্ছি, এতটুকু হচ্ছে প্যান্টের প্যানেল, আর এই যে এই সাইড থেকে এতটুকু হচ্ছে হাতাটা, ঠিক আছে? তোমরা কিন্তু বুঝে তারপর এখান থেকে প্যানেলটা কেটে প্যান্টের সাথে অ্যাডজাস্ট করে নিবে। এটার ওড়নাটা দেখাবো, প্যান্টের কাপড় দেখাবো। এইটা হচ্ছে প্যান্টের কাপড়, শান্তম কাপড়, খুবই কোয়ালিটিফুল একটি কাপড় কিন্তু রয়েছে। এটার ওড়নাটা দেখো কি পরিমাণ সুন্দর, মাশাআল্লাহ। আমার সব পেজের সুন্দরী আপুরা কিন্তু এই ড্রেসগুলো পরলে একদম বেশি বেশি পরীর মতো লাগবে। এই যে দেখো বেশি সুন্দর লাগবে সবাইকে। এইটা হচ্ছে ওড়নার চারপাশে যে লেয়ারটা, লেয়ারে খুবই সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ রয়েছে, কাটওয়ার্কের কাজ পেয়ে যাচ্ছ। দামানে কিন্তু ছিটানো ছিটানো ফুলের এমব্রয়ডারি ওয়ার্কের কাজ পেয়ে যাবে। এটা আরো একটি কালার রয়েছে, দেখিয়ে দিব। সো এই কালারটা যারা যারা ভালো লাগতেছে দ্রুত স্ক্রিনশট নিয়ে দ্রুত তোমরা ইনবক্স অর্ডার করে দাও। প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা। আমরা এটার আরেকটা কালার দেখবো, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর, খুবই স্ট্যান্ডার্ড কালার। আপুরা এত সুন্দর সুন্দর ড্রেস দেখাচ্ছি, অবশ্যই যদি নতুন হয়ে থাকো পেজে একটা লাইক ফলো দিয়ে রাখো। নতুন নতুন অনেক ড্রেসের কিন্তু ভিডিও আমরা মেক করি, তোমাদের কাছে কিন্তু অতি দ্রুত হচ্ছে নোটিফিকেশন চলে যাবে। এইটা হচ্ছে প্যান্টের কাপড়, ওড়নাটা দেখাই দিব। প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা। সারা বাংলাদেশে কিন্তু এখন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পার্সেল পেয়ে যাচ্ছ, তাই এক টাকা অগ্রিম বিকাশ করা লাগবে না। যে ড্রেস পছন্দ হবে ড্রেসের স্ক্রিনশট দিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার দিলেই কিন্তু অর্ডারগুলো কনফার্ম করা হবে। তাই বেশি বেশি করে আমাদের ভিডিওগুলো শেয়ার করে দিবে, আরও যে ফ্রেন্ড সার্কেল রয়েছে তাদের মধ্যে শেয়ার করে দিবে, তাদেরকে দেখার সুযোগ করে দাও, আর বেশি বেশি করে সবাই অর্ডার করে দাও।